আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত এ প্লাস মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল সতেরো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম হাইব্রিড। সোনালী ক্লাসিক উনিশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড চব্বিশ টাকা। লোকাল সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার ত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল চল্লিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারের প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার পঁয়ত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউহোপ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান পঁয়তাল্লিশ, ব্রয়লার রস তেতাল্লিশ, ব্রয়লার এটি বিয়াল্লিশ, ব্রয়লার আর বরে পঁয়তাল্লিশ, ব্রয়লার ক পাঁচশো তেতাল্লিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সিন্ডিকেটের কারণে এখনও বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বেশি দামে বিক্রি হচ্ছে। সাদা কক নাই, ব্রাউন কক ষোলো টাকা, মিশরি পিওর ফাউমি ছাব্বিশ টাকা, ক্রস তেইশ টাকা, লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড বিয়াল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।